Good evening সবাইকে। আজকে আমাদের সন্ধ্যাবেলায় চাউমিন খেতে মন চেয়েছিল এবং চাউমিন রান্না করার জন্য আমরা প্রিপারেশনও করে নিয়েছিলাম। ফার্স্টে সব কিছু কেটে রেডি করে নিয়েছিলাম, তারপরে চাউমিনগুলো সেদ্ধ বসিয়েছিলাম এবং এটা একটু নুন দিয়ে গরম জলে সেদ্ধ করে নেওয়ার পরে আমি বাকি কাজগুলো স্টার্ট করে দেবো। মানে ফার্স্টে আমি ভাজার কাজগুলো করে নেব। ফার্স্টে এখানে আমাদের কাঁচা বাদাম ভাজতে দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে। আর এই কাঁচা বাদাম চাউমিনে দিলে বেশ ভালো লাগে। আর আমরা একটু ঘরোয়া পদ্ধতিতেই বানাচ্ছিলাম, বেশি মশলা ছাড়া, কম মশলা দিয়ে। তো তারপরে আমরা এখানে বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম, সেগুলোই ভাজার জন্য আমরা কড়াইয়ে তেলে দিয়ে দিলাম। এবং আস্তে আস্তে দেখুন, কপিগুলো দেখে মনে হচ্ছে অনেকগুলো, কিন্তু একটু একটু ভাজার পরে দেখুন একদম হাফ হয়ে গেল, মানে অনেকটাই কমে গেল এবং সেদ্ধও হয়ে গেল অনেকটাই। তো তারপরে আমি এখানে গাজর দিয়ে দিয়েছিলাম ভাজার জন্য। সেম প্রসেসে আমি সব কিছু ভেজে নিচ্ছিলাম, কিন্তু আমি যে মটরশুঁটি ছিল সেটা আমি ভেজে নিইনি, কারণ মটরশুঁটিগুলো অনেক কচি ছিল, তো ওগুলো এমনি ভালো লাগবে। আর চাউমিনে দেওয়ার পরে কিছুক্ষণে ওটা সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য ওটা বাদ দিয়ে আমি বাকি সবগুলো ভেজে নিচ্ছিলাম আস্তে আস্তে। তো দেখুন গাজরগুলো কত সুন্দর লাল লাল কালার হয়ে গেল ভাজা হয়ে। তো তারপরে আমাদের পেঁয়াজ যে কুচনো ছিল, পেঁয়াজ, লঙ্কা, সেগুলোও আমি লাল লাল করে ভেজে নেব এবং ভেজে তুলে রাখবো। এবং পেঁয়াজ লঙ্কা সবগুলো ভেজে নিয়ে তুলে রাখলাম এবং কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম এবং এখানে মশলা দিয়ে দিচ্ছিলাম, গোটা জিরেও ছিল। এবং মশলা দেওয়ার পরে চাউমিনগুলো দিয়ে দিচ্ছিলাম। চাউমিনগুলো একটু রাখা হয়েছিল, ঠান্ডা হয়ে গেছিলো বলে একটু জড়া পেকে গেছিলো আর কি। তো সেগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম এবং তারপরে মশলাটার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম চাউমিনটা। তারপরে আমি বাকি জিনিসগুলো, সবজিগুলো দেবো। তো সেই জন্য ফার্স্টে মশলার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম, কারণ কি মটরশুঁটিটা আগে দেওয়া হয়েছিল না এবং একটু সেদ্ধ হবে বলে এটা ফার্স্টে দিয়ে দিয়েছিলাম। এবং মটরশুঁটি দেওয়ার পরে এটা মটরশুঁটির সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম এবং একটু নাড়ার পরে বাকি সবজিগুলো দিচ্ছিলাম। তো একসঙ্গে পরপর দেওয়ার কারণে মটরশুঁটিগুলো খুব সুন্দর হয়ে গেছিলো এবং বাকিগুলো তারপরে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এবং দেখুন দেখতে কত সুন্দর হচ্ছিল, তাই না? সব কিছু একসঙ্গে মিক্স করার পরে, আর এই শীতের সবজিগুলো বিভিন্ন কালারিং হয়, তো বেশ ভালোই লাগে দেখতে। আর ঘরোয়া পদ্ধতিতে এগুলো তো বেশ ভালো লাগে। তো আমরা আস্তে আস্তে এগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। আর এই শীতের সময় এগুলো গরম গরম সন্ধ্যাবেলায় খেতে খুব ভালোই লাগে, ইচ্ছেও করে।
এবং সবজিগুলো এখানে খুব ভালো করে আস্তে আস্তে মিক্স করে নেওয়ার পরে আমাদের যে বাদাম ভাজা, তারপরে লঙ্কা, পেঁয়াজ এগুলো ভেজে রাখা হয়েছিল, সেগুলো দিয়ে দেওয়া হলো এবং সেগুলোও খুব ভালো করে মিক্স করে নেওয়া হলো। এবং মিক্স করার পরে আমাদের একদম রেডি হয়ে গেল চাউমিনটা। এবং দেখুন, এটা দেখতে কত সুন্দর এবং খেতেও অনেক টেস্টি হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকবেন।